আমার নবী বলেছেন, পাঁচটা কাজ যদি কোন বান্দা নিয়মিত করতে পারে, ওই ব্যক্তি জান্নাত খোঁজার প্রয়োজন নাই, জান্নাত নিজে তাকে খুঁজবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। যতই গরম লাগুক, ঠান্ডা লাগুক, যতই খিদা লাগুক, যেই মন মানসিকতা আর একাগ্র চিত্তে আমার দিকে তাকিয়ে আছেন, আমার চোখও আপনাদের দিকে তাকিয়ে আছে। একযোগে বলেন তো, কয়টা কাজ করলে পরে বান্দারে জান্নাত নিজে খুঁজতে থাকে? আঙ্গুল উঁচু করে বলেন কয়টা কাজ? আঙ্গুল উঁচু করে বলতে বলেছি, কথা হবে প্র্যাকটিক্যাল, মনে রাখার মতো আমলই। কয়টা কাজ? এক নাম্বার হচ্ছে তালিউল কোরআন, যারা কোরআনুল কারীম তিলাওয়াত করে, কোরআন পড়ে, কোরআন বুঝে, তার আলোকে জীবন গড়ে, জান্নাত তাদের খুঁজে বেড়ায়। তিনটা গলার আওয়াজ আল্লাহর কাছে বেশি প্রিয়। এই যদি কোরআনুল কারীম তিলাওয়াত করে, জান্নাত যেমন তাদেরকে খুঁজে বেড়ায়, তিনটা গলার আওয়াজ আল্লাহর কাছে বেশি প্রিয়। যেরকম কয়টা? এ ছাত্ররা, একটু পরেই যে গরম খিচুড়ি তোমাদের জন্য রান্না হয়েছে, আমার মনে হয় খিচুড়ি খাওয়ার পরে এত জোরে সুবহানাল্লাহ আসবে না, খালি পেটে যত জোরে আসবে। তোমাদের সুনাম, তোমাদের সুখ্যাতি, তোমাদের মর্যাদা, তোমাদের সম্মানের কথা আল্লাহ নবী ব্যক্ত করছেন। তিনি বলেন, তামাম পৃথিবীর সমস্ত প্রাণী জগতের গলার আওয়াজের চাইতে তিনজন ব্যক্তির গলার আওয়াজ সবচেয়ে বেশি প্রিয়। এক নম্বর হচ্ছে যারা কোরআন শরীফ তিলাওয়াত করে। এই হোতাপাড়া শামসাবাদ বলেন তো, এখানে মাদ্রাসা কোরআনুল কারীম চর্চা হয় কি হয় না? পড়ানো হয় কি হয় না? তোমরা যে সকালবেলা সূরা ফাতিহা পড়ো, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। জোরে বলুন আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এইভাবে যারা কোরআনুল কারীম তেলাওয়াত করে, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম। কোরআনুল কারীম যারা তেলাওয়াত করে, ছাত্র বন্ধুরা, আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন, হাফেজে কোরআন, এ কোরআনুল কারীম যারা তেলাওয়াত করবে তাদের গলার আওয়াজ তামাম পৃথিবীর সমস্ত প্রাণী জগতের চেয়ে আল্লাহর কাছে অনেক দামি হয়ে যায়। হাত জাগায় বলেন সুবহানাল্লাহ। এতে আমরা খুশি না বেজার? আমার গলার আওয়াজ, কণ্ঠধ্বনি তামাম দুনিয়ার সমস্ত পাখ পাখালি প্রাণী জগতের আওয়াজের চাইতে যদি ভালো মর্যাদা সম্পন্ন করতে চান, তাহলে বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াতের মাত্রা বাড়াতে হবে না কমাইতে হবে? খালি ফেসবুক টিবার মধ্যে, ইউটিউবে, গুগলের মধ্যে পড়ে থাকলে হবে না, আমলের জিন্দেগি যাপন করতে হবে। কোন বান্দা যদি আল্লাহ নামের জিকির করে আর কোরআনুল কারীম তেলাওয়াত করে, তাদের গলার আওয়াজ আল্লাহর কাছে বেশি প্রিয় হয়ে যায়। আরেকটা গলার আওয়াজ হচ্ছে যারা আজান দেয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে আজান দেয়, আজান দাতার কণ্ঠের আওয়াজ আল্লাহর কাছে সবচেয়ে বেশি দামি। জোরে কোন মারহাবা। মাঝে মাঝে ইমাম সাহেবের কাছ থেকে, ইমাম সাহেবের মুয়াজ্জিন সাহেবের কাছ থেকে আপনারা একটু সুযোগ নিয়ে আজান দিবেন, সই করে শুদ্ধ করে সুন্দর করে আজান দেবেন, দেখবেন আপনার মর্যাদা বাড়বে। হাসরের ময়দানে আপনার গলার আওয়াজ, কণ্ঠকে আল্লাহ বুলন্দ করে দিবেন, আপনার ঘাড় উঁচু করে দিবেন। আজান দেওয়ার মধ্যে অনেক সম্মান মর্যাদা বৃদ্ধি করে দেয় কে? জোরে বলেন। এক নম্বর আজান দাতার গলার, এক নম্বর কোরআনুল কারীম তেলাওয়াতকারীর গলার আওয়াজ, দুই নম্বর আজান দাতার গলার আওয়াজ, তিন নম্বর হচ্ছে যারা আপন আপন গুনাহের জন্য আল্লাহর দরবারে কান্নাকাটি করে, দুজকের ভয়ে, কবর আযাবের ভয়ে, পরকালে আল্লাহর শাস্তির ভয়ে যেসব বান্দাগুলি আল্লাহর আযাবের ভয়ে আপন আপন গুনাহের মাপের জন্য যারা কান্নাকাটি করে, নীরবে নিবৃত্তি কাঁদে, চোখের পানি ছেড়ে আল্লাহর দরবারে আর্তনাদ করে, ওই আর্তনাদকারী মুনাজাতকারীর গলার আওয়াজ আল্লাহর দরবারে জাহান্নামের আগুনের ভয়ে, কবরের আযাবের ভয়ে যেই বান্দা কান্দে, রোনাজারি করে, উপায় উপায় আর্তনাদ করে, ওই ব্যক্তির গলার আওয়াজ তামাম পৃথিবীর সমস্ত মানব মানবী প্রাণী জগতের গলার আওয়াজের চাইতে আল্লাহর দরবারে বেশি দামি হয়ে যায়। আল্লাহর দরবারে বেশি বেশি কাঁদবেন, চোখের পানি ছাড়বেন। আকাশটা ভেঙ্গে যদি বৃষ্টি পড়ে, সাত সমুদ্র 13 নদীর পানি দিয়া আল্লাহ খুশি করা যায় না, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়। কোন বান্দা যদি চোখের পানি ছেড়ে কাঁদে গুনাহের জন্যে, মাপ চাইতে চাইতে কান্দে, রোনাজারি করে, ওই ব্যক্তির চোখের পানি গাল বেয়ে বেয়ে চোখের ফোঁটা মাটিতে পড়ার আগে আগে আমার আল্লাহ ওই বান্দার তাবৎ জীবনের সব গুনাহ মাফ করে দেয়।
শুধু তাই না, তার আম্মা আব্বা যাদের মারা গেছে, কবরে চলে গেছে, হে কবরবাসী মা বাপের জাহান্নামের আগুন আর আপনার জাহান্নামের আগুন আমার আল্লাহ আপনার চোখের পানি দিয়া নির্বাপিত করে দিবেন, নিভাই দিবেন। এই জন্য কাঁদতে হবে। জগ ভরে ভরে আমরা পানি পান করেছি, গ্লাস ভরে ভরে পানি পান করেছি, এরপরে আমরা পানি পান করেছি। দেখেন, গরমকালে তরমুজ খাই, তরল পেটটা ভরে যদি আপনি তরমুজ খান, জীবনও কোনো ব্যক্তি বলবে না এই লাল তরমুজ খাওয়ার কারণে আমার পায়খানা লাল হইছে, আমার প্রস্রাব লাল হইছে। জীবনে কোনোদিন এই রিপোর্ট পৃথিবীর কোথাও আপনি পাবেন না, পান না। জোরে কন ঠিক কিনা? এই ছাত্ররা বলো তো, তোমরা পেট ভরে তরমুজ খাওয়ার পরে তোমার প্রস্রাব তরমুজের রঙের মতো কালার চেঞ্জ হয়ে লাল শিশু করেছ, মূত্র করেছো, এরকম কি কোনোদিন হয়েছে কারো? পায়খানা তোমাদের লাল হয়েছে তরমুজ খাওয়ার কারণে, এরকম হয়েছে? কথা কইতে কষ্ট হলো, হাত নাড়ায় বলো, এরকম প্রস্রাব লাল হয়েছে? এই কুদরতি খেলা কে খেলে? আরে জোরে কোন কে? নারে তাকবীর। ওই আল্লাহ নামের জিকির করার প্রয়োজন আছে না নাই? আল্লাহ নামের তাসবিহ পড়ার প্রয়োজন আছে না নাই? আফগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, আফগায়রা দীনিল্লাহি ইয়াবগুন, ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন, ওয়া ইলাইহি ইউরজাউন। আমার আল্লাহ বলেন, ওরা কি আমার আইন ও কানুনকে বাদ দিয়া অন্য কোন তন্ত্র মন্ত্রবাদ মতবাদ ইলাইজমকে গ্রহণ করে নাকি? অথচ আসমান এবং জমিনের মাঝে যা কিছু আছে সব কিছু ইচ্ছাই হোক আর অনিচ্ছাই হোক, হুকুম মানে আল্লাহর, তাসবিহ জপে আল্লাহর, গুণগান গায় আমার আল্লাহর। জোরে কোন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। হাত ছাড়া মেরে বলো নারায়ে তাকবীর। পীর সাহেব হুজুরের আগমন, হযরত মাওলানা পীর কামেল মাহবুবুর রহমান সাহেবের আগমন। লিল্লাহে তাকবীর। মানুষকে সম্মান দিলে খুশি হয় কে? তো জোরে কোন কে? আল্লাহ খুশি হয়। আল্লাহ মানুষকে ভালোবাসে। ওনারই সাহেবজাদা মাহাদি, মাহাদি আছে? আচ্ছা, এই মাহাদি যে তাসবির ব্যাপারে কথা বলেছে, এ তাসবিহ শুধু আমার আপনাকে জপার জন্য নয়, এটা নির্দেশ স্বয়ং কার? জোরে বলেন, আরো জোরে বলেন কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। এই জন্য সকাল সন্ধ্যায় জিকির করতে হবে। আর আপনাদের পীর ও মুর্শিদ যে সবকটা আপনাদের দিবেন, আমাদের শামসুল হক হুজুর মরহুম মকফু, উনি যে সবকগুলো আপনাদের মাঝে রেখে গিয়েছেন, এটা আপনাদের কোয়ালিটি বৃদ্ধির জন্যে, কল্যাণ মর্যাদা বাড়াবার জন্যে। কোন বান্দা যদি সকালে আর বিকালে সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন স্বল্প দিনের মাথায় তার দারিদ্রতা বিমোচন করে তারে ধনী বানায়া দেবে, ধনী বানায় দিবে। আপনি কল্পনাই করতে পারবেন না। কোন ব্যক্তি যদি এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহ গো, আমি তোমার জান্নাত কামনা করছি, জাহান্নাম থেকে মুক্তি চাচ্ছি। ওই জান্নাত আল্লাহর কাছে বলে, আল্লাহ তোমার বান্দা যেহেতু আমি জান্নাতকে কামনা করে, দয়া করে তুমি আমি জান্নাতকে ওই বান্দার নামে লিখে দাও। জাহান্নাম থেকে ডেকে বলে, আল্লাহ জাহান্নাম থেকে বান্দা যেহেতু মুক্তি কামনা করছে, আমি জাহান্নামের আগুন তার জন্য হারাম করে দাও। পীরের দরবার আসলে, মাসিক জলসায় আসলে এই যেহেতু ভালো ভালো জ্ঞান ও গর্ব আলোচনা শোনার মাধ্যমে আপনাদের জীবনটা পরিবর্তন করে দিতে পারে কে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এজন্য আমি আমার আলোচনার শেষ প্রান্তে, আজকে তো মানে বলা যায় শতাব্দীর শ্রেষ্ঠ গরমের মধ্যে আজকে সে গরমের একটা দিন গেল, কঠিন গরম। হ্যাঁ, 41 ডিগ্রি গরম। তো সৌদি আরবের এখানের মধ্যে তো কোনো বেশ কম নাই। এরকম গরমের ভিতরে যাত্রা সুবহানাল্লাহ বলার মতো কিছু লোক, কিছু শ্রোতা, কিছু সম্মানিত বনি আদম এখানে আইছেন, এটা আমাদের 14 গোষ্ঠীর কপাল। একটু রাগ করে হোক, হাসি মুখে হোক, গুসা করে হোক, জজবার সাথে হোক, মন ভরে বলুন আলহামদুলিল্লাহ। এত বড় চাঁদ কপাল কয়জনের হতে পারে? কঠিন রৌদ্রের তাপ উত্তাপকে উপেক্ষা করে আপনারা শামসাবাদ দরবার শরীফে এসেছেন। এটাকে নিজের সাপ্তাহিক জলসা, মাসিক জলসা, হুজুর যেখানে যায়, বাৎসরিক ওয়াজ মাহফিলে যেখানে যায়, আপনারা ওখানে চলে আসবেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, যে কোনো ভাবে এটাকে আপনারা ওইভাবে অনেক দূর এগিয়ে নেবেন। এত সুন্দর জায়গা যে এখানে হবে, নিজের সন্তানগুলিকে মাদ্রাসায় ভর্তি করাবেন। হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেব উনি আশা ব্যক্ত করেছে, বর্তমানে যা ভর্তি হয়েছে 200 থেকে 250, 250 থেকে 300-র মতো ছাড়িয়ে যাবে যেভাবে ভর্তি শুরু হয়েছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। আগের ছাত্ররা তো আছে, এখন তো আছে। আপনারা একটা জিনিস মনে রাখবেন, কোন মাদ্রাসা পড়ুয়া ছাত্র আলেম পিতা মাতাকে আপনাদের গাজীপুরে আশ্রমে পাঠায় না, বৃদ্ধাশ্রমে পাঠায় না। কোন আলেম, এটার ইতিহাস নাই। আমার বাবারে আমি 14 তলায় বৃদ্ধাশ্রম করেছি আমার বাবারে রাখার জন্য। প্রস্তাব এসেছে, আপনার বাবা 100, 110 বছর বয়স, পাঠাই দেন না বৃদ্ধাশ্রমে। বুড়িকে যেমনে কথা কয়, মরার কোনো লক্ষণ নাই, এরকম কথাও বলছে অনেকে। আমি বলছি হ্যাঁ, বৃদ্ধাশ্রমটা আমি বানাবো। ঢাকা রাজধানীর পূর্ব পাশে যাত্রাবাড়ির 1 কিলো পূর্ব দিকে বৃদ্ধাবাড়ি, কাওমি বেফাক বোর্ড মাদ্রাসার পূর্ব পাশে সর্ববৃহৎ যে টাওয়ার, ওটা 14 তলায় আমি একদম বিদেশি স্টাইলে মনের মতো করে আমার বাবার জন্য বৃদ্ধাশ্রম করে খাদিম হিসাবে লাগাইছে আমার বউরে, আমার বড় পোলা, আমার ছোট পোলা, আমার মেয়ে। আমি নিজে খাদেম হয়ে আব্বার খেদমত করেছি। আমার আব্বার এন্তেকালের পরে আমার মেয়েকে স্বপ্নে দেখাইছে কেমনে মরণ হয়েছে। দুইজন ফিরিস্তা এসে আমার আব্বার সাথে কৌশল বিনিময় করে তাকে, হ্যাঁ, তাকে মৃত্যুর দিকে ধাবিত করছে। জোরে কোন আলহামদুলিল্লাহ। ভাইজান, এই যেহেতু বুজুর্গ ব্যক্তি, তো বাপের সেবা তখনই আপনি করতে পারবেন যখনই আপনার সন্তানগুলিকে মাদ্রাসায় পড়াতে পারবেন, আপনি সেরকম পর্যায়ে যেতে পারবেন। পৃথিবীতে জানেন, কোন ব্যক্তি যদি সম্মান বাড়াতে চায়, মর্যাদা বাড়াতে চায়, খেয়ে পরে সুখে শান্তিতে বসবাস করতে চায়, সেই ব্যক্তি যেন আম্মা আব্বার সেবায় মত্ত হয়ে যায়, লিপ্ত হয়ে যায়। একজন ব্যক্তি ইবাদত বন্দি করতে করতে, কোন ব্যক্তি তাসবিহ তাহলিল জপতে জপতে হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মতো যদি হয়ে যায়, ওই ব্যক্তির জন্য জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। যে ব্যক্তি আম্মা আব্বার সঙ্গে বেয়াদবি করে, গোস্তাকি করে, একজন যোগ্যতম পিতা হযরত মাওলানা মাহবুবুর রহমান সাহেবের মতো, আমাদের হযরত মাওলানা শামসুল হক সাহেবের মতো যোগ্যতম পিতা হলে সন্তানগুলিকে ওইভাবে গড়ে তোলা যায়। আপনারাও সে যোগ্য পিতা হবেন, নিজের সন্তানগুলি।